আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, নর্মালি অনেকেই প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে রিফিউজ হয়ে গিয়েছেন, অথবা যেটা হয় যে অ্যাপ্লাই করার সময় অনেকে জানতে চান যে কি কি কারণ থাকতে পারে রিফিউজ হওয়ার, বা রিফিউজ হলে কিভাবে আবার রিঅ্যাপ্লাই করা যেতে পারে। সো রিঅ্যাপ্লাই সম্পর্কেই আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। সো তার আগে আপনাদের মেইনলি জানতে হবে যে কি কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়েছে, তারপরেই আপনার রিঅ্যাপ্লিকেশনের জন্য ফার্দার প্রসেস করতে হবে। সো যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। So first of all reapply করার জন্য আগে যেটা আমি বলেছি যে রিফিউজ হওয়ার রিজনটা বের করতে হবে। রিফিউজ হওয়ার রিজন বলতে আপনাদের যে রিফিউজাল লেটারটা দেওয়া হয় সেখানে এক্সপ্লেইন করা থাকে যে কি কি কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়েছে। অনেক সময় হচ্ছে অনেকের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট এরকম কিছু হতে পারে। সেক্ষেত্রে সেকেন্ড যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার ফাইন্যান্সটাকে আর একটু আপগ্রেড করার ট্রাই করবেন, অ্যাসেট ভ্যালুয়েশন অ্যামাউন্ট কম থাকলে সেটাও আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা একটা রিজন হতে পারে। সেকেন্ড হচ্ছে অনেকের হতে পারে ফ্যামিলি টাইসের জন্য অ্যাপ্লিকেশন রিফিউজ হয়, that you do not have sufficient family ties outside Canada. So সেক্ষেত্রে আপনাদের ফ্যামিলি মেম্বারদের ইনফরমেশনগুলো প্রপার ওয়েতে সাবমিট করতে হবে যাতে ফ্যামিলি টাইসটা প্রপারলি প্রেজেন্ট করা যায়। তারপরে অনেক সময় ইনফরমেশন হাইডিংয়ের জন্য অনেকের অ্যাপ্লিকেশন রিফিউজ হয়, এরকম আমরা দেখেছি যে আপনার অ্যাপ্লিকেশনটা অনলাইনে প্রসেস করার সময় ওখানে কিছু কোয়েশ্চেন আস্ক করা হয়। সো যেই কোয়েশ্চেনারটা থাকে সেখানে প্রপার ইনফরমেশন দিতে হবে, আপনার প্রিভিয়াস কোনো রিফিউজাল হোক, আপনার কানাডা বা ইউএসএতে প্রিভিয়াস অ্যাপ্লিকেশন আছে কিনা বা কোনো রেকর্ড আছে কিনা, এই জিনিসগুলো যদি সামহাউ কোনো কারণে হাইড করা হয়, যে কোনো ধরনের ইনফরমেশন হাইডিংয়ের জন্য অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে। সো এটাও একটা রিজন। তারপরে অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে purpose of visit to Canada is not consistent. So সেক্ষেত্রে অনেকগুলো কারণ থাকতে পারে পারপাস অফ ভিজিট। একটা হচ্ছে গিয়ে খুবই কমন রিজন, তাদের রিলায়েবল না মনে হতে পারে আপনার যাওয়ার কারণ। সেকেন্ড হচ্ছে অনেক সময় ইনভাইটেশন লেটার ছাড়া অ্যাপ্লাই করলে সেটাও একটা রিজন হতে পারে। অনেক সময় ইনভাইটেশন থাকলেও যদি প্রপার একটা রিজন না থাকে সেটাও হতে পারে। আবার একদম মোস্ট কমন যে হচ্ছে যেভাবে যে রিজনগুলো তার মধ্যে রয়েছে you will not leave Canada at the end of your stay. এটা নর্মালি সব রিফিউজালই থাকে যে আপনার রিফিউজ করার পরে যে টোটাল অ্যাপ্লিকেশনটা অ্যাসেসমেন্টের পরে তারা সামহাও সন্দেহ করেছে আপনি কানাডা গেলে আর ব্যাক করবেন না। সো এটা একটা রিজন। সো এটা আর প্লাস হচ্ছে পারপাস অফ your visit, এই দুটো আসলে খুবই কমন, একটার সাথে আরেকটা কানেক্টেড। সো এই দুটো রিজন বাদে যদি আপনার আলাদা কোনো রিজন থাকে, যেগুলো আমি বললাম, ফ্যামিলি টাইস হতে পারে, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন হতে পারে, ইনফরমেশন মিসম্যাচ হওয়ার কোনো কারণ হতে পারে, এরকম আরও কোনো স্পেসিফিক রিজন যদি বলে, তখন যেটা করতে হবে যে আপনার হচ্ছে সেই রিজন ফিক্সড রিজনগুলোকে আগে ফুলফিল করতে হবে বা ফিক্স করতে হবে, দেন হচ্ছে আপনি রিঅ্যাপ্লিকেশন করতে পারেন। আর অ্যাপ্লিকেশন হচ্ছে নতুনভাবে করার আসলে কোনো টাইমিং নেই। অনেকে কনফিউজ থাকেন যে রিঅ্যাপ্লাই করার সময়টা কখন। রিঅ্যাপ্লাই আপনি চাইলে যেদিন রিফিউজ হয়েছে তার পরের দিনও করতে পারেন, পরের মাসে বা পরের বছরেও করতে পারেন, এরকম বিষয়টা। আবার রিঅ্যাপ্লিকেশনের কিন্তু কোনো লিমিটেশনও নেই। অনেকের ফার্স্ট টাইমে ভিসা হয়ে যায়, অনেকের সেকেন্ড টাইমে হয়, থার্ড টাইমে হয়। সো এটা খুবই কমন একটা বিষয় ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ভিসা রিফিউজ হওয়া। তো সামহাও যদি কারো ফার্স্ট টাইম ভিসা রিফিউজ হয়ে যায়, ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন সেকেন্ড টাইম অ্যাপ্লাই করার জন্য। সো প্রপার ওয়েতে যদি অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করেন, রিফিউজ হওয়ার রিজনগুলো ফিক্স করে, তাহলে অবশ্যই আপনারা একটা পজিটিভ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। সো হোপফুলি এভাবেই আপনাদের রিঅ্যাপ্লিকেশনগুলো আপনারা করতে পারেন। অ্যান্ড এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।